দেখাচ্ছে না 1001। আমি এখন রয়েছি ভবানীপুরে আমার বাড়িতে, অর্থাৎ ভবানীপুরের দত্তবাড়ি, যেখানে সিংহবাহিনীর একটি বিগ্রহ রয়েছে দেখতে পাচ্ছেন। এটি প্রায় 350 বছর পুরনো এবং আমার সাথে রয়েছেন দিলীপ ভট্টাচার্য, যিনি আমাদের কুলপুরোহিত। তো দিলীপ বাবু, আপনি এখানে কত বছর ধরে রয়েছেন?
1974 সাল থেকে। 1974 সালে এখানে এই বাড়ির কর্তা বিজয়কৃষ্ণ দত্ত, উনি আমাকে, আমার বাবা বেনারস স্ট্রিট শিব মন্দিরে পুজো করতেন, আমি তখন ওখানে জোগাড়ের কাজ করতাম। তো এখানে এনাদের বলিদান হয় নবমীর দিনে, সেই বলিদানের লোক এখানে পাওয়া যাচ্ছিল না। আমার বাবা বললেন যে আমার ছেলেকে আমি বসিয়ে দিয়ে যাচ্ছি। সেই 1974 সালে আমি এখানে আসি এবং সেদিন থেকেই আমি এখানে পূজা আশ্রয় করি এবং বাবা প্রথম বছরটা দেখিয়ে দেন, তারপরের বছর থেকে আমি এখন পর্যন্ত 2025 আমি এখন পর্যন্ত পুজো করি। এনাদের পুজোর বিশেষ কোনো আড়ম্বর নেই, কিন্তু বনেদি পুজো। হ্যাঁ, এনাদের নবমীর দিনে প্রধান ষোড়শ প্রচারে পুজো হয় এবং এনাদের কলা বউ নেই, নবপত্রিকা নেই, এনাদের সন্ধি পুজো নেই, অধিবাস আমন্ত্রণ নেই, যেহেতু ইনি প্রতিষ্ঠিতা, এনার কোনো আলাদা আড়ম্বর নেই, কিন্তু নবমীর দিনে ষোড়শ প্রচারে পুজো হয়। আর সব দিনই ষোড়শ প্রচারে পুজো হয়, কিন্তু নবমীর দিন বিশেষ পুজো হয়। কুষ্মাণ্ড বলি হয়, জোড়া পাঁঠা বলি হয়, ইক্ষু বলি হয়, শশা বলি হয়, কদলী বলি হয়। হ্যাঁ, এবং ধুনো মহা অষ্টমীর দিনে কুমারী পুজো হয় এবং ধুনো পোড়ানো হয়। হ্যাঁ, এবং এটা খুবই ইনি জাগ্রত, এনার কাছে যে যা মানত করেন সব পাওয়া যায়। হ্যাঁ, আর কি বলবো আপনাকে,
এটা তো 350 বছরের পুরনো,
350 বছর ইনি শোনা যায় যতীন্দ্রনাথ দত্ত, হ্যাঁ,
তারও পুরনো।
তারও পুরনো যতীন্দ্রনাথ দত্তের পিতা ঈশ্বর, উনি এটা আদি সপ্তগ্রাম থেকে নিয়ে আসেন। ইনি সোমনাথবাবু একটু বলো, এটা আদি সপ্তগ্রাম থেকে,
সপ্তগ্রাম থেকে বেগড়ি বন্যাপাড়া, তারপরে ভবানীপুর।
আদি সপ্তগ্রাম থেকে বেগড়ি বগনা বেগড়ি,
ভবানীপুরে আছে বেগড়ি বন্যাপাড়া,
আপনি একটু আসুন, বাবাকে একটু আসতে বলবো এখানে।
আপনি একটু এসে বলুন।
বেগড়ি বন্যাপাড়া, সেখান থেকে আসে ভবানীপুরে।
আচ্ছা, এখানে তো পুজোর ব্যাপারটা তো আপনি বললেন যে পুজোর সময় এইগুলো হয়, তো এই যে এমনি সময় এদের তো নিত্য পুজো হয় যেহেতু প্রতিষ্ঠিত ঠাকুর,
নিত্য পুজোয় দুবেলা চাল, সকালবেলা চাল ফল মিষ্টির নৈবেদ্য হয়, সন্ধ্যেবেলা মিষ্টান্ন দিয়ে আরতি হয় এবং মা রোজ নিত্য শয়ন হয়। হ্যাঁ, আর 12 মাসে যা কিছু পুজো হয়, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজো ইত্যাদি যত রকম, হ্যাঁ, 5টি লক্ষ্মী পুজো হয় বছরে। হ্যাঁ, কালী পুজোর লক্ষ্মী পুজো, পৌষ চৈত ভাদ্রর লক্ষ্মী পুজো, হ্যাঁ, এবং ছোটোখাটো পুজো এবং প্রতিবেশীদের যা কিছু মনের মনোকামনা পূর্ণ হয়ে গেলেও লোকে পুজো দেয়। হ্যাঁ, ইনি খুব জাগৃতা।
আমরা দেখি যে অনেক ক্ষেত্রে কি হয়, কোনো বাড়িতে যদি কেউ মারা যান তো সেই ক্ষেত্রে পুজো বন্ধ থাকে সেই বছর, তো এইখানে কি সেরকম কিছু হয়?
না, এক পুজো কখনোই কোনো এতে যদি কোনো বাড়ির কেউ গৃহস্থেরও মারা যায়, পুজো বন্ধ যায় না, তখন আত্মীয় স্বজনকে দিয়ে জোগাড় করে পুজো চালু রাখা হয়।
হ্যাঁ, মানে প্রত্যেক বছরই পুজো হবে।
প্রত্যেক বছরই পুজো হবে, পুজো বন্ধ হয় না।
আচ্ছা, কিন্তু অসৎ বাড়িতে তো মানে বলে যে পুজো করতে, এটা কেন হয় না এই ক্ষেত্রে?
অশৌচ বাড়িতে পুজো হয় না বলতে মা তো প্রতিষ্ঠিতা, মা তো ঘরের মেয়ে, ঘরের মেয়ে, কাজে কাজেই তখন পুরোহিত নিজের নামে সংকল্প করতে পারে, এরকম বিধানে আছে।
আচ্ছা, আচ্ছা।
তখন আর গৃহস্থের নামে সংকল্প হয় না, পুরোহিতের নামে সংকল্প হয়ে প্রতিবেশীরা এসে জোগাড় করে দেয়, তখন সেই ক্ষেত্রে পুজো হয়।
আর আমি যদি দেখি অন্য যে কোনো প্রতিষ্ঠিত ঠাকুরের থেকে এই ঠাকুরের কি আলাদা আলাদা রীতি আছে, মানে যেগুলো ধরুন মানে করতেই হয়, মানে এমন কিছু সিগনিফিকেন্ট আপনার চোখে পড়েছে কি, মানে যেগুলো অন্য অন্য কোথাও করতে হয় না বা অন্য পুজোতে করতে হয় না, এরকম কিছু চোখে পড়েছে আপনার? সেরকম
আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপার।
মানে আমি বলছি যে ধরুন মানে এখানে কিছু স্পেশালিটি আছে কি, মানে মানে ধরুন এই বাড়িতে যে এইটা করতে, মানে যেটা আপনার ধরুন অন্য জায়গায় গেলে ধরুন এই জিনিসটা নেই রীতিটা, সেটা এখানে রয়েছে, এরকম কিছু রয়েছে কি? মানে যেমন ধরুন আপনি বললেন যে কলা বউ নেই এখানে, তো সেরকম আর কিছু?
হ্যাঁ, সন্ধি পুজো নেই,
সন্ধি পুজো, আচ্ছা এখানে সন্ধি পুজো কেন হয় না মানে?
সন্ধি পুজোটা হয় না। এটা আদিকাল থেকে যখন যেদিন থেকে ইনি এসছেন ভবানীপুরে সেদিন থেকেই এখানে হয় না। আর ইনি তো মানে আদি সপ্তগ্রাম থেকে এসছে, ওখান থেকে ওখানেও হতেন না বলেই তেনারা বলেছেন, সেই জন্যেই এখানে এটা হয় না।
আর আরেকটা কথা সেটা হচ্ছে কি বলি, এইখানে যেই পাঁঠা বলি হয়, তো এইখানে নানা নানা লোকে নানা কথা বলে।
এখানে দুটির বেশি তিনটি পাঁঠা লক্ষ টাকা থাকলে বা লক্ষ লোকেও যদি দান করে, দুটির বেশি তিনটি পাঁঠা কখনোই দেওয়া হয় না। অনেকেই দিতে চান, হ্যাঁ, যে দুটো করুন, চারটে করুন, পাঁচটা করুন, কিন্তু মায়ের আদেশ আছে দুটির বেশি তিনটি হবে না, এবং সেটি গৃহস্থের পয়সায় করতে হবে, কারো ডোনেশন নিয়ে নয়।
এটাই আলাদা রীতি।
আচ্ছা, এই পুরো এই যে প্রসেসটা রয়েছে বলির, এখানে কি কি করতে হয়, মানে কি কি কিভাবে পরিচালনা করতে হয়, মানে আপনি তো পুরোটাই পরিচালনা করেন।
এখানে হাঁড়ি কাঠ আছে এনাদের বাড়ির, হাঁড়ি কাঠ পোতা হয়, বাইরে থেকে কামার আসে, হ্যাঁ, কামারকে উৎসর্গ করতে হয়, খাঁড়া উৎসর্গ করতে হয়, পাঁঠা উৎসর্গ করতে হয় এবং যাবতীয় বলির জিনিস উৎসর্গ করতে হয়। হ্যাঁ, এবং সবাই নতুন কাপড় পরে, হ্যাঁ, পাঁঠা ধরা থেকে শুরু করে যাবতীয় বলি, যারা যারা বলিতে অংশগ্রহণ করবে তাদের সব নতুন বস্ত্র পরতে হয়। হ্যাঁ, এবং সেই বলির পরে আবার বলির মাটি নিয়ে বিভিন্ন লোক আপদ বিপদের জন্য নিয়ে রাখে। হ্যাঁ, খাঁড়া ধোয়া জল অনেকে আমরা চরণামৃত বলে মহাপ্রসাদ বলে গ্রহণ করি। এবং বলির পরে মায়ের রুধির, মাকে রুধিরে থাকে একটি সরা এবং তাতে মায়ের পাঁঠার রক্ত দিয়ে সেই সরাতে কলা, মরিচ, হ্যাঁ, আতর দিয়ে মাকে নিবেদন করা হয়।
এই যে ধরুন মা তো এই ঘরটায় রয়েছে আমরা দেখি যেরকম, কিন্তু পুজোর সময় আমরা দেখি আরেকটা ঘরে নিয়ে যাওয়া হয়।
পুজোটা আর একটা মাঝের ঘরে, এটা ঠিক পুজো উপকরণ সাজানোর ক্ষেত্রে ছোট হয়ে যায় বলে আমাদের পাশে একটা বড় ঘর আছে, সেই ঘরে গিয়ে পুজোটা হয়।
আচ্ছা, না, আর এটার সঙ্গে কি বলির কোনো আছে যে বলি মাকে দেখতে হবে, এই ব্যাপার রয়েছে কি? বলির সামনে মানে মাকে চোখের সামনে হতে হবে?
বলিটা সাধারণত মায়ের সোজাসুজি হয়, এটাই নিয়ম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর আমি বলছি যে ধরুন এই যে দশমীর পরে এই যে ঘট বিসর্জন হয়, তো এইখানে কি প্রথা রয়েছে?
ঘট বিসর্জন হবে, এসে তারপরে গোটা পরিবারের লোক আসবে, শান্তি জল নেবে, এইটাই প্রথা আছে। মা তো বিসর্জন হন না, ঘরটাই বিসর্জন হন খালি।
তো
এনাদের পুজোতে তীরকাঠি লাগে না। ইনি প্রতিষ্ঠিত যেহেতু, এনাদের পুজো অন্য জায়গায় দেখতে পাবে যে চারপাশে চারটে তীরকাঠি, চারটে তীরকাঠি হচ্ছে চারটি বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটি বেদ দিয়ে বাঁধা হয় না, কারণ ইনি বাঁধা সবসময় এই গৃহস্থের কাজে কাজে আলাদাভাবে কোনো বাঁধা এ নেই। যার জন্য ওনার সিংহাসনটা আমি একটু দেখাতে বলি, উনি যেটায় বসেন দুর্গা পুজোয়, এই সিংহাসনটি চারটে, হ্যাঁ,
আমি আপনি এটা একটু ধরুন, আমি দেখানোর চেষ্টা করবো। এই সিংহাসন,
এই সিংহাসনটায় তলাটায় উনি ওই চতুর্বন্ধ ওতেই সুতো ঘিরে দেওয়া হয়, হ্যাঁ, ওতেই উনি বসেন।
এইটা রয়েছে। আচ্ছা
আর যখন ঘট বিসর্জন দেওয়া হয় তখন ওই সুতোকে আলাদা করে দিয়ে ঘরটিকে শুধু বিসর্জন। আর এইটি মায়ের শয়ন হয় রোজের খাট।
আচ্ছা।
হ্যাঁ
তো আমি এবারে শেষ যেটা দিয়ে শেষ করবো সেটা হচ্ছে কি, এই আপনি এত প্রায় 50 বছর ধরে রয়েছেন এখানে, তো
হ্যাঁ, আমি 50 বছর একদম প্রথম বছরটি, এটা 51তম বর্ষ।
হ্যাঁ, এই বর্ষে যে রয়েছেন, তো
আমি 50 বছর পুজো করছি, প্রথম বছরটি আমার বাবা বসিয়ে দেখিয়ে দেন।
হ্যাঁ, মানে এমন একটা ঘটনা বলুন যেটা আপনার সাথে ঘটেছিল, যেটার জন্য আপনি মানে এখনো সেটা আপনার মনে থাকে, মানে এখনো মনে পড়ে কখনো কখনো যে এই ঘটনাটা ঘটেছিল।
এই গত 2 বছর আগে সাধারণ একটা ঘটনা, এই গলিতে আমাদের টুনি লাইট সাজানো হয়। তা এক কোন চোর চুরি করে নিয়ে চলে যায়। সারা বছর কি আর হবে, চলে গেছে লাইট। এক বছর বাদে সেই একই রকম সবই লাইট প্যাকিং করে, হ্যাঁ, আমাদের পাশে একটি ছেলে বসেছিল মন্দিরের পাশে, তাকে হাতে দিয়ে যায় যে এই প্যাকেটটা ঠাকুরমশাই এলে দিয়ে দেবেন। আমি তো জানি না, প্যাকেটটা নিয়ে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরে রেখেছি, খুলে দেখি সেই এক বছর আগের লাইট। হ্যাঁ, তারপরে এনার মহিমা, হ্যাঁ, মায়ের বাচ্চা হয়েছে, মায়ের দুধ আসছে না।
হ্যাঁ,
মাকে আমি বলে, আমারই এক যজমানে গোরাচাঁদ নন্দন, সোমনাথ স্ট্রিটে বাড়ি। হ্যাঁ, মাকে আমি বলছি মাকে স্মরণ করো, দুধ এসে যাবে, আমি মাকে জানিয়ে দেবো, আমি ওনাদের বাড়িতে পুজো করি, দুধ এসে যাবে, তুমি দুধ এলে তোমার মনোকামনা পূর্ণ হলে পুজো দেবে। মাকে রূপোর বাটিতে ওই মায়ের দুধ এই মাকে নিবেদন করেছি, সে বাটিও আমার কাছে এখন আছে। মেয়ের বিয়ে হচ্ছে না, লোকে এসে কাকুতি মিনতি বলে মাকে নিবেদন কর, মানত করো। আমি বলছি মাকে তোমার হয়ে জানিয়ে দিচ্ছি মেয়ের বিয়ে হয়ে গেছে। এরকম আরও দৃষ্টান্ত আছে, আমার ঠিক সবটা তো মাথায় থাকে না সবসময়, আমি তোমাকে দুটো তিনটে এক্সাম্পল বললাম।
অনেক ঘটনা অবশ্যই।
আর আমি বেশি কথা বলবো না, আমি এই বছরের কথাই বলছি।
হুম
আমি মহালয়ার বিশ্বকর্মার পর থেকে আমি খুব অসুস্থ হয়ে পড়ি, জ্বর বমি ইত্যাদি যা হয় এখনকার দিনে।
হুম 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 হুম
আমি খুব দুর্বল হয়ে কেঁদে গত শনিবার দিন আমি কাঁদতে কাঁদতে মাকে পরিষ্কার করেছি, হ্যাঁ, যে মা তুমি আমাকে সুস্থ করে দাও।
হুম।
আমি এখন সুস্থ,
এবং আমরা দেখেওছি সেই তখন।
আমি এখন সুস্থ। এবং আমি আজ 5 বছর কিডনির রোগে ভুগছি, ওষুধ খাচ্ছি, মাকে ডাকছি, বেঁচে আছি।
তো আপনারা শুনলেন এই কথা, এটা এতদিন ধরে এত কিছু কভার করছি, সব করছি, নিজের বাড়িতে কখনো কভার করা হয়নি। তো আজকে আমি নিজের বাড়িতে এলাম এবং দিলীপ বাবুর সাথে আমার মানে আজকের না মানে আমার জন্ম থেকে উনি আমাকে, আমার জন্মের আগে থেকে উনি আমাকে দেখছেন, বরঞ্চ আমার মা বাবার বিয়ে দিয়েছেন উনি।
হ্যাঁ, এখানে বিনয় দত্তর বিয়ে দিয়েছি, হ্যাঁ, বিজয় দত্তের দুই কন্যার বিয়ে দিয়েছি, বিজয় দত্তের ছেলের বিয়ে দিয়েছি, প্রতিভা রানী দত্ত, যতীন দত্তের স্ত্রী, হ্যাঁ, তিনি থাকাকালীনই আমি এখানে আবির্ভূত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রতিভা রানী দত্ত কাজে কাজে সে অনেক দিনের ব্যাপার। আমি এনাদের বাড়িতে 50 বছর একদম।
তো এটা পুরো উনি আমাদের পরিবারের সাথে গভীরভাবে যুক্ত এবং ওনার ছেলেরাও এখন যুক্ত হচ্ছে আর ধীরে ধীরে। তো এইভাবেই শেষ করব। আপনাদেরকে শুধু লাস্টে আমি ক্যামেরার পিছনে যাব এবং আপনাদেরকে আমাদের মাকে ভালো করে একবার দেখাবো আপনাদেরকে।